Hi guys and welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি বুলু আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আর এই যে প্রত্যেকদিন সকালের মতন চা খেয়েই তো রান্নাবান্না তোড়জোড় করতে হয়। আর চাটা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড আর আমি চা খেয়ে নিয়েছি। আর শাশুড়ি মা তো আগে খাওয়া হয়ে গেছে, খেয়ে ভাতটা বসিয়ে দিয়েছে। দিয়ে শাশুড়ি মা ততক্ষণ ডালটা বাটছে। আজকে একটু মটর ডাল আর মসুর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে পড়া হবে। সে ডালটা বাটছে, আমাকে বললো ততক্ষণ তুই জালটা দে। আর এই যে তিলকাঠির জাল না একবার দিলেই উনুন নেমে যাবে একেবারে, তাই জন্য আর সকালে রান্না একটু তাড়াতাড়ি থাকে, তাই জন্য আমি তিলকাঠি দিয়ে একটু জালটা দিচ্ছিলাম। আর শাশুড়ি মা এদিকে ডালটা বেটে নিল, নিয়ে যায় শাশুড়ি মা আবার চলে এসেছে, রান্না বসিয়ে দিয়েছে আর আমি চলে গেলাম। তারপর তো তাড়াতাড়ি করে দুজন মিলে রান্নাবান্না কমপ্লিট করেছি। হাজব্যান্ড টিফিন নিয়ে চলে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া হয়েছে, সংসারের কাজ হয়েছে বাকি টুকটাক। আর আজকে সারাদিনে কোনো ভিডিও বানানি, এই গরমের মধ্যে না একদম ভালো লাগছে না, খালি মনে হচ্ছে তাড়াতাড়ি করে কখন কাজ বাজ সেরে ঘরের মধ্যে ঢুকে পড়বো। আর একটুকু ভিডিও বানানো হয়। তারপরে এই যে সোজা বিকালবেলা চলে এসেছে, আর বিকালবেলা তো ঘরে থাকতেই ইচ্ছা করে না। আর এই যে বিকালবেলা মাঠে চলে এসেছি, আমাদের তিল আমাদের জমিতে যে তিল চাষ করা হয়েছিল সেই তিলগুলো আজকে ঝাড়া হচ্ছে। আর আমি বসে আছি, বসে বসে দেখছি কি কাজ ফাজ হচ্ছে। আর এই যে বসে বসে আমি তিল হাতে নিয়ে দেখছি, আর আমার তিল খেতে এত ভালো লাগে কি বলবো। এই তিলের বড়া পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করলে হেব্বি খেতে লাগে কিন্তু। আর যখন আমি বানাবো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি তিল খেতে যে এতটাই ভালোবাসি, এই যে কাঁচা তিল দিয়ে খেতে শুরু করে দিয়েছি। আমার কাঁচা তিলও ভালো লাগে, আমার তিল হচ্ছে ফেভারিট, একদম প্রিয়, হেভি ভালো লাগে। আর এই যে কাঁচাটাকে খোলা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাই এখন খেয়ে নেবো। বসে বসে মাঠের মধ্যে কী করবো, হাওয়া দিচ্ছে আর এইসব অকাজ করছি, বসে বসে ভিডিও বানাচ্ছি।
আর এই যে তারপরে মাঠ থেকে তো চলে আসলাম, সন্ধে হয়ে গেলো। সন্ধেবেলা এই যে বরমশাই হাতে গিফটের প্যাকেট নিয়ে চলে আসলো, একটা গিফট নিয়ে এসেছে। গিফট এখন খোলা হচ্ছে, কি গিফট থাকে বের হয় দেখি। আমার জন্য নিয়ে আসলো কি, কি মনে হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে? না না, আমার জন্য নিয়ে আসেনি। আমাকে বরমশাই কোনোদিনও এরকম গিফট দেয়নি, দিয়েছে শুধু একটা পান গিফট দিয়েছে এরকম অনেক দিন আগে, কিন্তু সেটা নিলে এত কুটকুট করে কি বলবো সেটা, তাই জন্য প্যাকেটে বেঁধে ওপরে তুলে রেখে দিয়েছি। আর এই যে টেডিটা নিয়ে এসেছে, এটা হচ্ছে আমার বোনঝির জন্য নিয়ে এসেছে। আমার বোনঝির বার্থডে আছে, তাই ওর জন্য গিফট। আর এই যে টেডির যে পেটে গেছে পানটা ছিল, পানটা একদিকটা খুলে গেছে। আর এই যে আমি এখন নিয়ে চটকাতে শুরু করে দিয়েছি, আমার বোনঝি কী করবে কি জানি, আমি তোমার বোনঝির বাড়া হয়ে গেছি। যাই হোক, এই নিয়ে এখন অনেকক্ষণ ধরে অ্যাংরা প্যাংরা চললো। আর এই যে তারপর আবার দেখি বরমশাই নিয়ে এসেছে চিকেন মোমো, আবার ফুচকা। একদিন এই দুটো খাবার নিয়ে আসে সন্ধ্যাবেলা, একটা হলেই ভালো হয়, বেশ দুদিন দুটো খাওয়া যেত। আর দুটোই নিয়ে চলে এসেছে, কী করবো যাই হোক বসে বসে এখন দুজন মিলে দুটো খাবার খাই। আর মোমোটা তো আর বাড়ির কেউ খাবে না, শুধু ফুচকাটাই খাবে, মোমোটা আমাদের দুজনকেই খেতে হবে। আর এইসব খাওয়া দাওয়া করে নিয়ে আজকে আর কিছু ভিডিও বানাইনি, তাহলে আর কিছু আজকে শেয়ার করছি না আপনাদের সাথে। আমরা ততক্ষণ মোমোটা খেয়ে নিই, না হলে ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। আর এই যেন মোমোটা কীরকম ধরনের মোড়া, বাপরে বাপরে। যাই হোক আজকের মতন তাহলে টাটা।